হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। কয়েকদিন আগে আমার আপু, আপুর ছেলেমেয়েরা আমাদের বাসায় ঘুরতে এসেছিল। তখন আমার আপুর মেয়ে বলল সে নাকি শিশু পার্কে ঘুরতে যাবে। আর তার জন্য তাকে আমরা ওসমানী শিশু পার্কে নিয়ে আসি। আর আসার পরে দেখেন সে কতটা খুশি। এই শিশু পার্কটা কিন্তু ধোপাদিঘির পাড়েই অবস্থিত, আর এটা আমাদের বাসা থেকে বেশ কাছেই, তার জন্যই নিয়ে আসা সন্ধ্যাবেলা। আর সে এখানে এসে রাইডগুলো আগে দেখছিল সে কোনটাতে উঠবে। আর আমিও তাকে বললাম যে আগে তুমি সবগুলো রাইড দেখো, তারপরে তুমি ডিসিশন নাও তুমি কোনটাতে উঠবে। এই যে আমাদের মৌমনি সুপারম্যান হয়ে গেল, আর সে তো ভীষণ খুশি এই শিশু পার্কটা দেখে। তারপরে দেখা যায় একটু পরে তার আম্মুকে সে খুঁজে পাচ্ছে না, কারণ তার আম্মু যখন টিকিট কাটতে গিয়েছিল তখন তার ভাঙতি না থাকায় উনি গিয়েছিল বাইরে ভাঙতি করার জন্য। আর এদিকে মৌ তো খুঁজতে খুঁজতে হয়রান। একটু পরে তার আম্মু চলে আসে এবং টিকিট কেটে সে রাইডে উঠে যায়। এই রাইডটা কিন্তু অনেক অনেক ফেভারিট পিচ্চিদের স্পেশালি। সে আমাকে বাই বলে চলে যায় রাইড করতে। ছোটবেলা যখন আমি এখানে আসতাম তখন আমিও এই রাইডটাতে অনেক বেশি উঠতাম। তবে এই রাইডটা কিন্তু নতুন বানানো হয়েছে, এর আগে আরেকটা ছিল যেটা এখন নেই। তারপরে সেখান থেকে চলে আসি আমরা আবার সামনে, এবং সে বলছিল সে নাকি ঘোড়ায় উঠবে। তার জন্য ওর আম্মু ওকে টিকিট কেটে দেয় এবং আমি ওকে নিয়ে ঘোড়াতে উঠে যাই। ঘোড়াতে ওঠার পরে আমার ভীষণ পরিমাণ মাথা ঘোরাচ্ছিল, কারণ এটা অনেক অনেক বেশি ঘুরছিল। তারপরে এখানে অনেকটা সময় আমরা রাইডে উঠে থাকলাম। অ্যান্ড এটা ছিল মৌয়ের শেষ রাইড। এই রাইডটাতে আমি ছোটবেলা যখন আসতাম তখন অনেক বেশি উঠতাম, আর বাসায় যাওয়ার সময় অনেক অনেক বল চুরি করে নিয়ে যেতাম। এটা আসলে আমি না, সবাই মোটামুটি অভ্যাস ছিল বলগুলো নিয়ে যাওয়া। তবে এখানে আগে অনেক বল ছিল, এখন কম। তারপরে আমরা শিশু পার্ক থেকে চলে আসি এবং আমরা ঠিক করি যে আমরা এটার যে সাইডে ওয়াকওয়ে আছে আমরা সেটাতে যাব। ওয়াকওয়েটার নাম ছিল ধোপাদিঘির পাড় ওয়াকওয়ে, আর এটা টিকিটের প্রাইস ছিল 5 টাকা করে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে যাই এবং সন্ধ্যা থাকায় এটা লাইটিংয়ে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু অনেক বড় একটা ওয়াকওয়ে। আপনি যদি এখানে হাঁটেন তাহলে প্রায় 10-15 মিনিটের মতো লাগবে এই ফুলটা কাভার করতে। এখানে কিন্তু একটা তান্দুরি চায়ের দোকানও আছে, যেটা তান্দুরি চা অনেক মজা। আমি স্পেশালি এখানে আসি এই চাটা খাওয়ার জন্যই। তারপরে এখান থেকে আমরা হেঁটে বের হয়ে যাই এবং আমরা ঠিক করি যে আমরা পুরান ব্রিজে নিচে যাব। সেখানে যাওয়ার পর আমরা অনেকটা সময় বসি এবং আমার আপু চটপটি ফুচকা অর্ডার করে। আমি আর মৌ খাই ফুচকা, আর আমার আপু খায় চটপটি। আর এই যে আমাদের স্টাইলিশ মৌ দেখাচ্ছে কিভাবে ফুচকা খেতে হয়।
ফুচকা খাওয়া শেষে আপু কিন্তু চাউমিন অর্ডার করে। চাউমিন খাওয়া শেষ করার পর আমরা চা খাই ওইখানেই। চা খাওয়ার পর একটু সামনে এসে দেখি এখানে শিকড়ের মাটি বিক্রি করছে, যেগুলো কিন্তু খাওয়া যায়। আর এটার পাশেই ছিল আলী আমজাদের ঘড়ি এবং কিন ব্রিজ, যেটা হচ্ছে গিয়ে অনেক পুরনো। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।